আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যশোরের পোলেরহাট আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালের উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিল দুই হাজার পঁচিশ, যেখানে আমাদের আজকের এই মাহফিলে থাকছেন ডক্টর মিজানুর রহমান আজহারী এবং শেখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ। অলরেডি দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রান্ত থেকে আসতে শুরু করেছে। দেখতে পাচ্ছেন ফিলিস্তিনের পতাকা নিয়ে তাওহীদ প্রেমী জনতা ছুটতে শুরু করেছে। মিজানুর রহমান আজহারী সাহেবের ভক্তরা আসতে শুরু করেছে ইতিমধ্যে। দূর দূরান্ত থেকে দেখতে পাচ্ছেন মানুষ আসছে। আমাদের এই তাফসিরুল কোরআন মাহফিলকে কেন্দ্র করে আজকে আহ হাজারো মানুষের সমারোহ। আমরা একটু জিজ্ঞাসা করবো, আপনারা কোথা থেকে আসছেন? কালীগঞ্জ থেকে আসছেন। আপনারা কোথা থেকে আসছেন ভাইরা? আচ্ছা, পাশে এনাদের বাসা পাশেই, দূর দূরান্ত থেকে অনেকে আসছেন। আহ কোথা থেকে? চুয়াডাঙ্গা থেকে আসছেন ভাইরা। দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে তাওহীদ প্রেমী ভাইরা ছুটতে শুরু করেছেন আজকের এই মাহফিলকে সফল করার উদ্দেশ্যে। আহ দেখতে পাচ্ছেন অনেক অনেক মানুষ। আজকের এই প্রোগ্রাম ইনশাল্লাহ ইতিহাস হয়ে থাকবে। আমরা একটু মেন গেটের দিকে যাই, দেখতে পাবো সেখানে অনেক মানুষ ক্রমশই আসছেন। ইতিমধ্যে আমরা প্যান্ডেলের দিক থেকে ঘুরে এসেছি, সেখানে অসংখ্য মানুষ এই মুহূর্তে জড়ো হয়ে গেছেন। আর এখানকার ব্যবস্থাপনাগুলো এত সুন্দর যেটা বলে ভাষা প্রকাশ করা যাবে না। অত্যন্ত চমৎকার পরিবেশ তৈরি করা হয়েছে। অত্যন্ত সিকিউরিটিপূর্ণ পরিবেশের মাধ্যমে কিন্তু প্রত্যেককে অনুপ্রবেশ করানো হচ্ছে। দেখতে পাচ্ছেন আর দিনে এত সুন্দর একটি প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার মনে হয় যে এটা সারা বাংলাদেশের মধ্যে অন্যতম একটি সুন্দর মাহফিল হিসেবে পরিচিত হবে আশা করছি ইনশাল্লাহ। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছেন আজকের এই মাহফিলে। তাদের প্রোডাকশন গুলো, ডেকোরেশন গুলো আপনারা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর করে তারা সাজিয়ে রেখেছে। ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের ছবি দিয়ে তারা সুন্দর একটি কথা দিয়ে ইংরেজিতে উল্লেখ করেছেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন আরো অনেক ছোট ছোট বিলবোর্ডে সুন্দর সুন্দর কথা দিয়ে তারা এটাকে প্রচার প্রচারণা চালাচ্ছেন। মাশাআল্লাহ, এত সুন্দর উদ্যোগ এর আগে বাংলাদেশে কেউ নিয়েছে কিনা আমাদের জানা নেই। অসাধারণ উদ্যোগ, নিশ্চয়ই প্রশংসার দাবি রাখে তারা। দূর দূরান্ত থেকে মানুষ আসছে, ক্রমশই আসছে।
একটু দেখেন, শেখ আহমদুল্লাহ হাফিজুল্লাহর এত সুন্দর একটা বাণী তারা উল্লেখ করে রেখেছেন এখানে যে মজলুমের কষ্ট চিরকাল থাকে না, কিন্তু জালিমের প্রতি মানুষের ঘৃণা চিরকাল থাকে। অসাধারণ একটি বিলবোর্ডে তারা কথাটি লিখে উপস্থাপন করে রেখেছে। এটা মানুষের হৃদয়ে গেঁথে গেঁথে যাওয়ার মতো। সত্যি ভালো লাগছে, এত সুন্দর ব্যবস্থাপনা আদ্দিন ফাউন্ডেশনের এর আগে কখনো কেউ দেখেনি। আমার মনে হয় সর্বকালের অন্যতম একটি সেরা সময় হয়ে থাকবে। ভাই, আপনার কোথা থেকে আসছেন? সাতক্ষীরা থেকে। দূর দূরান্ত থেকে মানুষ আসতে শুরু করেছে।
ভাই আমি সাতক্ষীরা থেকে আসছি,
আপনি সাতক্ষীরা থেকে এসেছেন?
সাতক্ষীরা শ্যামনগর।
কবে এসেছেন আপনি?
আমি আসছি গতকালকে,
আচ্ছা, গতকালকে উনি কিন্তু এসেছেন। এসে দেখেন এখন পর্যন্ত উনি আশপাশ দিয়ে ঘোরাফেরা করছেন। গতকালকে কখন এসেছেন আপনি?
গতকাল সকালে আসছি,
সকালে। আপনার বাসা কি সাতক্ষীরাতেই?
সাতক্ষীরা শ্যামনগর।
আচ্ছা, মাশাআল্লাহ। এভাবেই তৌহিদ প্রেমী জনতারা ছুটে আসছেন।
আজকে আজহারী সাহেব আসবে এটুকু শুনছে, এবং প্রচুর লোকজন আছে এখানে।
নেটওয়ার্ক প্রবলেম কানেক্টিং ভিউ তো উঠতে লাগছিল ভালো। আহ দেখতে পাচ্ছেন অসাধারণ।
ভাই সাতক্ষীরা শ্যামনগর কাশিমাড়ি মেলা দূরে বাড়ি আমাদের,
হ্যাঁ, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে। আসলে আমরা এটা ভাবতে পারছি যে
কথায় ভাষায় বলে বোঝানো যাবে না। মানুষের সমাগম, বিশাল মানুষের সমাগম।
হম ফিনিশ করে দিয়ে আবার বলি, ফিনিশ করে দিয়ে আবার
নাটোর থেকে আসছে, ঝিনাইদহ থেকে আসছে।
নাকি না ফিনিশ করি।
দুঃখিত একটু সময় বিঘ্নিত হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে আমাদের আজকের মাহফিলকে সফল করার জন্য। আজকের মাহফিলে থাকছেন ডক্টর মিজানুর রহমান আজহারী এবং শেখ আহমদুল্লাহ হাফিজাউল্লাহ।
নেটের সমস্যা হইতেছে ভাই।
নেট নাই, নেট নেট না থাকার কারণে একটু আমাদের এটা ডিস্টার্ব দিচ্ছে, আমরা একটু আস্তে আস্তে এগিয়ে যাব। যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটা পরিবেশ হতে যাচ্ছে। আজকের এই মাহফিলকে সফল করতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে, তাওহীদি জনতার ঢল নেমেছে আমরা বলতে পারি।
আপনার কোথা থেকে আসছেন ভাই? ও আচ্ছা, পাশেরই লোক আপনারা। আসসালামু আলাইকুম আঙ্কেল, কোথা থেকে আসছেন? যশোর। আপনি স্থানীয়? জি, বাগেরহাট ঝিনাইদহ থেকে আসছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে তৌহিদি জনতার একরকম ঢল নেমেছে আমরা বলতে পারি। দেখেন কত মানুষ দলে দলে, মনে হচ্ছে যে পিপিলিকার মতো তারা আসতে শুরু করেছে, তাওহিদি জনতার ঢল। আপনার এই সিমে কিন্তু ফুল নেট আছে। অসাধারণ একটা পরিবেশ আমরা পাবো ইনশাল্লাহ আজকের মাহফিল থেকে। এত সুন্দর ভালো অ্যারেঞ্জমেন্ট এর আগে আমরা দেখিনি, একমাত্র আট দিনের মাধ্যমে এটা আমরা দেখতে পাচ্ছি আজকের এই মাহফিলটা। আর যে সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে, যেটা নিশ্চয়ই প্রশংসার দাবি রাখে। এত এত মানুষের মধ্যে তারা সিকিউরিটিটাকে মেনটেন করার চেষ্টা করছে বারংবার, এটা সত্যি প্রশংসার দাবি দাবি রাখে। আর তাদের আদ্দিন ফাউন্ডেশনের আজকের এই মাহফিলকে সফল করার জন্য, সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য তারা দুই হাজারেরও বেশি ভলেন্টিয়ার রেখেছে, যারা আজকের এই মাহফিলকে সুষ্ঠুভাবে পরিচালনা করবে। এছাড়াও আরো আইন শৃঙ্খলা বাহিনীর অনেকেই আছেন যারা বিভিন্ন দায়িত্বে নিয়োজিত আছেন। আমরা এসে প্রায় দশটা পর্যন্ত, সকাল দশটা পর্যন্ত দেখতে পেয়েছি এখানে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, কিন্তু দশটার পরে আপনার গেট খুলে দিয়ে প্রত্যেককে বারংবার চেক করে করে ঢুকানো হচ্ছে। এখানে এত সুন্দর একটা সিকিউরিটি ব্যবস্থা করা হয়েছে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। সত্যি প্রশংসার দাবিদার রাখেন আব্দুল ফাউন্ডেশন। অত্যন্ত চমৎকার পরিবেশের মাধ্যমে তারা আজকে এই মাহফিলকে সফল করার চেষ্টা করছেন। দেখতে পাচ্ছেন এই যে বিশাল গেটটি, এটা হচ্ছে আদ্দিন ফাউন্ডেশনের প্রধান ফটক। এই ফটক থেকে মানুষরা ঢুকতে শুরু করেছে, ক্রমশই আসছে দলে দলে বিভিন্ন প্রান্ত থেকে আজকের এই মাহফিল, আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল সফল করার জন্য কোরআনের প্রেমে, কোরআনের ডাকে তারা আসছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সিকিউরিটি চেকের মাধ্যমে তারা আহ এটাকে প্রত্যেকটা মানুষটাকে প্রত্যেকটা মানুষকে ঢোকানোর চেষ্টা করছে। অসাধারণ তাদের এই সুন্দর পরিবেশকে অবশ্যই সাধুবাদ জানাই।
মাঝখানে জায়গাটা করলাম লেখা পড়া যাইতো না, ডক্টর মিজানুর রহমান আজহারীর ট্যাগ না থাকলে ভিডিওটা ভালো করে ভিউ হবে না।
মানে আমার দেন, আমি দেখি আপডেট সরাই। হ্যাঁ,
যাই লাইভে চলে যাই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অসাধারণ ভাবে সিকিউরিটি চেকের মাধ্যমে সবাইকে প্রবেশ করানো হচ্ছে। আমরা দুঃখিত লাইভটি কেটে যাওয়ার জন্য, আসলে এখানে এত মানুষের সমাগম ক্রমশ বৃদ্ধি পাচ্ছে যে লাইভটি নেটওয়ার্ক সমস্যাজনিত কারণে কেটে যাচ্ছে। আপনারা কোথা থেকে আসছেন? আচ্ছা, তারা স্থানীয়, আমরা দেখতে পাচ্ছি কোথা থেকে?
আমরা কোটচাঁদপুর থেকে আসছি।
আচ্ছা, মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি তাওহীদি জনতার ঢল নেমেছে। অসংখ্য মানুষ ক্রমশ পিপিলিকার মতো তাফসীরুল কোরআন মাহফিলকে সফল করার উদ্দেশ্যে আজকের এই ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলকে সফল করার উদ্দেশ্যে আসতে শুরু করেছেন।
পিপিলিকা না দিয়া পঙ্গপাল
দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ। আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমরা সাতশো থানা থেকে।
আচ্ছা, মাশাআল্লাহ, এত সুন্দর অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে তারা মাহফিলটি করতে যাচ্ছে। মাশাআল্লাহ, অসংখ্য মানুষ আসছে। কোথা থেকে আসছেন?
সিলেট।
সিলেট থেকে আসছেন। চিন্তা করা যায় কত দূর দূরান্ত থেকে চলে আসছে আজকের এই মাহফিল, তাফসীরুল কোরআন মাহফিল শোনার জন্য। কোথা থেকে আসছেন ভাই আপনারা? মাশাআল্লাহ, অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ আসছে, দলে দলে তারা আসছে। আর সবচেয়ে বেশি ভালো লাগছে আদ্দিন ফাউন্ডেশনের সিকিউরিটির বিষয়টিকে তারা যে প্রাধান্যতা দিয়েছে, এটাকে কেন্দ্র করে তারা প্রত্যেকটা মানুষকে কিন্তু চেক করে করে ঢুকাচ্ছে, কোনো যাতে ঝামেলা না হয়। প্রত্যেকটা মানুষকে তারা চেক করে করে ঢুকানোর চেষ্টা করছে। সিকিউরিটিকে তারা প্রধান প্রাধান্য দিয়েছে, এটা আমাদের খুব ভালো লাগছে। নিশ্চয়ই আদ্দিন ফাউন্ডেশন এই প্রশংসার দাবি রাখে। নতুন নতুন মানুষের সমাগম, দূর দূরান্ত থেকে মানুষ আসছে। ভাই কোথা থেকে আসছেন? কোথা থেকে?
স্থানীয় মানুষদের সমাগমই অনেক বেশি মনে হচ্ছে।
খুলনা, খুলনা।
খুলনা থেকে আসছেন ভাই, দেখতে পাচ্ছেন দূর দিগন্ত থেকে মানুষ ছুটে আসছে আজকের এই মাহফিলকে সফল করার জন্য। পঙ্গপালের মতো ছুটতে শুরু করেছে। আজকের এই মাহফিলে ডক্টর মিজানুর রহমান আজহারী এবং শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তাদের মূল্যবান তাফসীর রাখবেন। সাতক্ষীরা থেকে আসছেন। কোথা থেকে? মাশাআল্লাহ, সাতক্ষীরা থেকে আসছেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে শুরু করেছে অসংখ্য মানুষ। আদ্দিন ফাউন্ডেশনের এত সুন্দর কার্যক্রম, তারা সিকিউরিটি কে প্রাধান্য দিয়ে এত সুন্দর একটি সুষ্ঠুভাবে মাহফিল পরিচালনা করতে পারছে, যেটা বিগত সময়তে এত সুন্দরভাবে কেউ মাহফিল পরিচালনা করতে পারেনি, যেটা আদ্দিন ফাউন্ডেশন করে দেখিয়েছে। আশা করি ইনশাল্লাহ আরো ভালো কিছু আমরা পাবো আজকের মাহফিল থেকে। অসংখ্য মানুষ আসছে। ভাই কোথা থেকে? খুলনা থেকে আসছেন।
গোপালগঞ্জ,
আচ্ছা, গোপালগঞ্জ টুঙ্গিপাড়া নাকি?
হ্যাঁ, গোপালগঞ্জ।
খুলনা থেকে আসছি ভাই।
খুলনা থেকে আসছি, খুলনা।
ভাই কানেক্ট। অসাধারণ কিছু কিছু বিলবোর্ড আমরা দেখতে পাচ্ছি, যেখানে সুন্দর সুন্দর বাণী নিয়ে কিন্তু বার্তা দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের অত্যন্ত একটি সুন্দর বাণী দিয়েছে যে যখন তুমি একা তখন তুমি ব্যক্তি, আর যখন তুমি ঐক্য তখন তুমি শক্তি। অত্যন্ত চমৎকার একটি কথা, যে কথার মূল্য যে কত বিশাল তার বিষয়টা বোঝানোর জন্য হয়তো এখানে বিলবোর্ড আকারে বাণীগুলো দিয়ে রেখেছে। অত্যন্ত চমৎকার পরিবেশ এবং চমৎকার উপস্থাপনা। দিনের দাওয়াতকে ছড়িয়ে দেওয়ার জন্য এমন প্রচেষ্টা সত্যি প্রশংসার দাবি রাখে। দেখতে পাচ্ছেন আল্লামা মামুনুল হকের অসংখ্য বাণী, বিড়ালের মতো দুইশো কোটি মুসলমানের দরকার নেই, সিংহের মতো পঞ্চাশ লাখ মুসলমানের দরকার। আসলে সত্যিই তাই, এমন বাণীগুলো সত্যি আমাদের মনকে নাড়া দেয়। অসাধারণ কিছু বিলবোর্ড তারা সামনে রেখেছে যাতে পথিক যারা থাকে, যারা মাহফিলে আসছেন, তারা এই বাণীগুলো থেকে নিজেরা শিক্ষা গ্রহণ করতে পারেন।
দেখতে পাচ্ছেন আল্লামা মামুনুল হকের মাথায় কাফনের কাপড় বেঁধে হক কথা বলতেই যাব, বলেই যাব। অসাধারণ কিছু কিছু শেখ আহমদুল্লাহ হাফিজুল্লাহর এই বাণীটি সত্যি অসাধারণ যে মাজলুমের কষ্ট চিরকাল থাকে না, কিন্তু জালেমের প্রতি মানুষের ঘৃণা চিরকালই থেকে যায়। অত্যন্ত সুন্দর একটি কথা যেটা আমাদের মনে নাড়া দেয়। এত সুন্দর সুন্দর বিলবোর্ড আকারে কথাগুলো সাজিয়ে রেখেছেন যা সত্যিই আমাদের হৃদয়গ্রাহী এবং আমাদের মনোমস্তিষ্কে এর একটি প্রভাব বিস্তার করে।
ওই পাশে যে কথা বলেন, ওই রোডে যান, ওই রোডে যে কথা বলেন।
নতুন করে দেন, নেটওয়ার্ক প্রবলেম থাকেন, যায় না। আজকের এই মাহফিল সফল হোক। দূর দূরান্ত থেকে তাওহীদ প্রেমী জনতারা ছুটতে শুরু করেছে। মাশাআল্লাহ, অনেক ভলেন্টিয়ার এখানে, অনেক ভলেন্টিয়ার, প্রায় দুই হাজারও বেশি ভলেন্টিয়ার আজকে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষের সমাগম ঘটতে শুরু করেছে। সত্যি প্রশংসার দাবি রাখে আদ্দিন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকে তাফসিরুল কোরআন মাহফিলের ব্যবস্থাপনাটি।
ভালো নেট
দেখতে পাচ্ছেন এই পথ দিয়ে ডক্টর মিজানুর রহমান আজহারী মাহফিলে প্রবেশ করবেন। অনেক মানুষের সমাগম। আমরা এই মুহূর্তে প্রবেশ করলাম Ad-Din Sakina women's medical college, তার প্রধান ফটক যেটা, তার পাশ দিয়ে যেই মেন বিল্ডিংটা, সেখানে আমরা এই মুহূর্তে আছি।
আপনাদের কোনো একটা নেটে ইয়ে করে নিন।
ইউটিউব চ্যানেলের নাম কি?
Islamic point B D.
Live করতেছেন? হ্যাঁ, তাহলে তো এই চলে আসছে যে।
দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে মানুষ আসছে আজকের এই মাহফিলে। ভাইরা কোথা থেকে আসতেছেন? আপনি স্থানীয়? যশোরেরই অনেক মানুষ দেখতে পাচ্ছি আমরা। আঙ্কেল কোথা থেকে আসছেন? আচ্ছা মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একেবারে শীতের বস্ত্র সহকারে নিয়ে এসেছে যাতে শীতের কোনো বেগ না পেতে হয়। সারা রাতের প্ল্যান নিয়ে কিন্তু আসছে এখানে যারা আসছে। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে। ভাই কোথা থেকে আসছো? ঝিনাইদহ, কুষ্টিয়া ঝিনাইদহ। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
খুলনা থেকে ভাই।
খুলনা থেকে, মাশাআল্লাহ। আপনি কোথা থেকে?
খুলনা থেকে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ ভাইয়া, দূর দূরান্ত থেকে মানুষ আসছে আজকের এই মাহফিলকে সফল করার জন্য, তাফসিরুল কোরআন মাহফিল শোনার জন্য। ভাই কোথা থেকে?
বসুন্ধরা ইউনিয়ন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোথা থেকে আসছেন? কুষ্টিয়া। গতকালকেই কিন্তু আহ মুফতি আমির হামজা সাহেবের আহ আলোচনা ছিল এই এই মাহফিলে, তিনি গতকালকে আলোচনা করেছেন। আজকে আমাদের এখানে আলোচনা করবেন ডক্টর মিজানুর রহমান আজহারী এবং শেখ আহমদুল্লাহ হাফিজাউল্লাহ। তাদের আলোচনা শোনার জন্য দূর দূরান্ত থেকে মানুষ পঙ্গপালের মতো ছুটে আসছে। আমরা দেখতে পাচ্ছি অনেক দূর দূরান্ত থেকে আসছে। কোথা থেকে আসছেন?
মাগুরা, ঝিনাইদহ, দূর দূরান্ত থেকে আজকের এই মাহফিলে আসছেন। কোথা থেকে আসছেন ভাইরা?
মাগুরা থেকে আসছি ভাই।
মাগুরা জেলা, মাগুরা, অনেক দূর দূর ঝিনাইদহ থেকে আঙ্কেল আসছেন। অসংখ্য মানুষ বিভিন্ন জেলা থেকে ছুটে আসছেন আজকের এই মাহফিলকে সফল করার জন্য। ভাই কোথা থেকে আসছেন?
সাতক্ষীরা থেকে আসলাম।
সাতক্ষীরা, মাশাআল্লাহ, সাতক্ষীরা।
সাতক্ষীরা।
কোথা থেকে আসছেন ভাই? ঢাকা থেকে, মাশাআল্লাহ, ঢাকা থেকে চলে এসেছেন ডক্টর মিজানুর রহমান আজহারী এবং শেখ আহমদুল্লাহ হাফিজুল্লাহর আলোচনা শোনার জন্য। আমরা সত্যি হতভম্ব এবং অবাক হচ্ছি যে আপনারা এত কষ্ট করে দূর দূরান্ত থেকে বারবার আসছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়রান।
ভাই মূল স্টেজ কি এদিকে?
হ্যাঁ, মূল স্টেজ এই দিক থেকে গিয়ে ডানে যাবেন।
আসসালামু আলাইকুম ভাই, খুলনা।
ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে ভাই? খুলনা। আচ্ছা, মাশাআল্লাহ।
খুলনা থেকে এসেছে।
কোথা থেকে ভাইজান?
খুলনা থেকে।
খুলনা থেকে আসছেন।
জি।
কি মারফত, ট্রেনে না বাসে?
বাসে বাসে।
আপনি কি আজকেই আসছেন?
হ্যাঁ, আজকে আসছি, এই মাত্র আসলাম সকালে।
আচ্ছা মাশাআল্লাহ, আপনারা কি একাই আসছেন নাকি আপনাদের টিম এসেছে?
আমি একাই আসছি, আমার বাসা হচ্ছে মেহেরপুর, কিন্তু আমি খুলনা থেকে আসছি।
আচ্ছা মাশাআল্লাহ, ভাইজান একাই ছুটে এসেছে খুলনা থেকে আজকের এই তাফসীর মাহফিল শোনার জন্য। মাশাআল্লাহ, অসংখ্য মানুষ দলে দলে ছুটে আসছে, কোরআন প্রেমী মানুষের ঢল নেমেছে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল, যা আয়োজন করেছেন আদ্দিন ফাউন্ডেশন। অত্যন্ত চমৎকার পরিবেশের মাধ্যমে আজকের এই মাহফিল আমরা দেখতে পাচ্ছি উপস্থাপন করা হচ্ছে। অনেক কড়া সিকিউরিটির মাধ্যমে আজকের এই মাহফিলের সূচনা দেখতে পাচ্ছি। আমরা সকাল দশটা পর্যন্ত বাইরে দাঁড়িয়েছিলাম, দশটা পর্যন্ত ভিতরে কাউকে ঢুকতে দেওয়া হয়নি। দশটার পরে গেট খুলে দেওয়া হয়েছে, তারপরে জনগণ বা যারা আছেন বাইরে থেকে বহিরাগত যারা আছেন তারা ঢুকতে পেরেছেন। আমরা দেখতে পাচ্ছি যে দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন ক্রমশ ছুটতে শুরু করেছে। আমরা যদি একটু জিজ্ঞাসা করি যে ভাইরা কোথা থেকে আসছেন, হয়তো আমরা জানতে পারবো। ভাই কোথা থেকে?
ভাই নাভারন থেকে আসছি ভাই আমরা।
আচ্ছা, আপনি কোথা থেকে ভাই?
নাভারন নাভারন।
কোথা থেকে ভাই?
ঝিনাইদহ।
ঝিনাইদহ থেকে চলে আসছেন। ভাই ভাই কোথা থেকে?
ভাই এসেছি ঝিকরগাছা।
আচ্ছা মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ আসছেন। আঙ্কেল কোথা থেকে আসছেন?
আমরা নড়াইল।
নড়াইল থেকে চলে এসেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোথা থেকে আসছেন?
আমরা আমি তো কিছু একটা খুলনা থেকে।
জি, খুলনা থেকে, মাশাআল্লাহ, খুলনা থেকে।
খুলনা ডুমুরিয়া।
খুলনা ডুমুরিয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসংখ্য মানুষের ঢল আমরা দেখতে পাচ্ছি, দূর দূরান্ত থেকে মানুষ ছুটে চলে আসতেছে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলকে সফল করার জন্য। ডক্টর মিজানুর রহমান আজহারী এবং শেখ আহমদুল্লাহ হাফিজুল্লাহর আলোচনা আজকে তারা অবশ্যই ইনশাআল্লাহ মনোমুগ্ধ হবে। আমরা একটু আবারও জিজ্ঞাসা করবো, কোথা থেকে ভাই?
মাগুরা।
মাগুরা থেকে।
দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে। ভাইজান কোথা থেকে আসছেন?
সাতক্ষীরা থেকে।
সাতক্ষীরা থেকে। আঙ্কেল কোথা থেকে? মাগুরা। মাশাআল্লাহ, বিভিন্ন জেলা থেকে কিন্তু আসতে শুরু করেছে মানুষ। ক্রমশই আমরা দেখতে পাচ্ছি যে একটু পর পর ঢল নামছে, ঝাঁকে ঝাঁকে মানুষ পঙ্গপালের মতো আজকের এই মাহফিলে ঢুকতে শুরু করেছে।
নেট নাই আপনাদের, অন্য কোনো সিমে নেট নাই?
নেট পাচ্ছে না ভাই, এখানে নেট পাচ্ছে না ভাই, যে সিমই হোক এখানে নেটের খুব প্রবলেম, একমাত্র ওয়াইফাই ছাড়া।
<laughs>